আসসালামু আলাইকুম। রাস্তায় ম্যানহোল খোলা থাকে অথবা ম্যানহোলের ঢাকনা ঢিলে হয়ে গিয়েছে, এরকম ম্যানহোলের সংখ্যা কিন্তু রাজধানীতে অসংখ্য। প্রত্যেকটা গলিতে গেলেই দেখা যাবে। পুরো রাজধানী জুড়ে এই অবস্থা বিরাজমান। এমনকি যে কোনো কোনো জায়গায় আছে যে ম্যানহোল খোলা কিন্তু কোনো চিহ্ন নেই, মানে বোঝার কোনো উপায় নেই যে এখানে ম্যানহোল আছে এবং সেটা খোলা অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে শিশু বাচ্চা সহ বড় মানুষও কিন্তু পড়ে যেতে পারে এবং একবার যদি কেউ পড়ে যায় একবারে খবরের অন্তরাল হয়ে যাবে, তাকে খুঁজে পাওয়ার কখনো কোনোভাবেই সম্ভব হবে না কারো, এবং কেউ জানবেও না যে আসলে এই লোকটার কী হয়েছে। এই জন্য কর্তৃপক্ষের নজর দৃষ্টি আকর্ষণ করছি। আমি এর আগেও বলেছিলাম একবার মোহাম্মদপুরে বসিলায় এরকম একটা ম্যানহোলকে সামনে রেখে আমি বলেছিলাম। এখন যেহেতু সব জায়গায় একই দৃশ্য, এই জন্য প্রত্যেকটা জায়গায় খোঁজখবর নিয়ে সিটি কর্পোরেশনের উদ্যোগ নেওয়া উচিত যে যেখানে ম্যানহোল খোলা আছে অথবা ম্যানহোল ঢাকনা ঢিলে হয়ে গিয়েছে সব জায়গাতেই যেন অচিরেই খুব দ্রুত ব্যবস্থা নিয়ে ম্যানহোলের ঢাকনাগুলো ঠিক করা হয়, না হলে যে কোনো সময় কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।